কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে সিম্পলের মধ্যে। দেখেন কত তাড়াতাড়ি আপু লাগিয়ে ফেললো, মানে আমার এক হাত কমপ্লিট, তারপর আপু আরেক হাত ধরলো আর এখনই কমপ্লিট করে ফেলবে। খুবই চালু আপুর হাতটা, আমার জন্য সুবিধাই হয়েছে। ওইদিকে বাবু এখনো ঘুমাচ্ছে আর আমার মেহেদি দেওয়া অলমোস্ট ডান। যাই হোক, আমি যেমনটা চেয়েছিলাম ওইভাবেই আপু আমাকে লাগিয়ে দিয়েছে। আপনারাও চাইলে মুনতাহা মেহেদি আর্ট পেজে আপুর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপু কিন্তু হোম সার্ভিস দেয়, গিয়েও আপুর কাছে লাগিয়ে আসতে পারবেন, যেরকমটা চাবেন ওইভাবেই লাগিয়ে দিবে আপু। তো ফাইনালি সকাল সকাল আমার মেহেদি দেওয়া শেষ। এখন বাবু উঠতে উঠতে শুকিয়ে গেলেই হয়। মাশাআল্লাহ, আমার কাছে খুবই সুন্দর লেগেছে যেরকমটা আমি চেয়েছিলাম। তো আমার মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে আর আমাকে মেহেদি দিতে দেখে ও জিদ করছিল যে ও দিবে, কিন্তু আমি তো দিতে পারছিলাম না, তাই ওর বাবা ওকে দিয়ে দিচ্ছিল। ওর বাবাই ওকে সবসময় মেহেদি লাগিয়ে দেয়। তারপর এখানে এসে দেখি আমার ননদও সবাইকে মেহেদি লাগাচ্ছে, বিল্ডিং এর বাকি বাচ্চারাও চলে আসছে। অনেক বাচ্চা আমাদের বিল্ডিং এ, তো সবাই আসে ঐশীর কাছে মেহেদি লাগাতে। আমিও লাগিয়ে দিই, ঐশীও লাগিয়ে দেয়। এদিকে আমার মেয়েও খুব খুশি হয় বাচ্চাদেরকে দেখলে। তো এই তো একটা উৎসব উৎসব ভাব লাগছিল, সবাই মেহেদি লাগাচ্ছে, আমিও লাগিয়েছি। চাঁদ রাতে আসলে এগুলোই মজা। এদিকে আমার মেয়েকে জোর করে একটু মেহেদি লাগিয়ে দিলাম, সে বেশিক্ষণ রাখবে না যদিও, কিন্তু অনেক খুশি, ভালোই লাগছিল সবকিছু মিলিয়ে। তারপরেই তো ওকে গোসল টোসল করিয়ে ফ্রেশ করে দিয়েছি আর ঘরের একটু টুকিটাকি কাজ করছিলাম, আর এদিকেও খেলছিল। তো এই কুশন কাভারগুলো লাগালাম। কাজ বলতে তেমন কিছুই নেই, মানে হালকা পাতলা গোছানো এই আর কি। তো এগুলো একটু করলাম। সব কাজ আমার শাশুড়ি মা আগেই করিয়ে ফেলেছেন। তারপর একটু কিচেনটা দেখতে আসলাম। কিচেনের অবস্থা একদম হযবরল, মানে আমার শাশুড়ি মা আগে থেকেই কিছু কিছু রান্না রেডি করে রাখছিলেন। তো এইদিকে গরু মাংসটা রান্না করেছেন, আর এই পাশে আজকে আমাদের খাওয়ার জন্য সবজি দিয়ে একটা মাংস রান্না করেছেন।
তো এই ছিল কিচেনের বর্তমান অবস্থা। তারপর আমি দেখছিলাম এই যে টুকিটাকি কিছু বাজার নিয়ে আসছে সাবা, দরকারি কিছু জিনিস, এগুলো আবার একটু গুছিয়ে রাখলাম। র্যান্ডমলি আসলে ভিডিওর ক্লিপগুলো নিয়েছি, যখন যেটা করেছি ওইটাই। তারপর এই তো সন্ধ্যার দিকে যখন জানতে পারলাম যে আগামীকালকে ঈদ, রান্নাবান্নার আয়োজন শুরু হয়ে গেল। ঈদের রান্নাগুলো মা সব নিজেই করেন। আর ওইদিকে খালা পোলার চাল দিয়ে ভাতটা রান্না করছিলেন, কারণ জর্দা রান্না করা হবে। আর এই পাশে দুধটা জাল দেওয়া হচ্ছিল পায়েসের জন্য। আমি জাস্ট দাঁড়িয়ে দেখছিলাম ঈদের রান্না এদিকে শুরু হয়ে গিয়েছে। আগামীকালকে ঈদ ভেবেই খুব ভাল লাগছিল। আর এইদিকে বাদামগুলো কেটে রাখা হয়েছে, যেটা পায়েসে দেয়া হবে। এই তো পায়েসের সবকিছু রেডি করে এখানে রাখা হয়েছে। আর বলতে বলতে পায়েসও রান্না হয়ে গিয়েছে। এই যে সুন্দর করে ডেকোরেশনও করে ফেলেছেন মা। আর আমি র্যান্ডমলি একটু একটু করে সব কিছুরই ক্লিপ নিয়ে রাখছিলাম। তারপরেই তো চলে আসছি স্বপ্ন বিউটি পার্লার, নিজেকে একটু প্যাম্পারিং করার জন্য। আমি একটা হট হেয়ার অয়েল মাসাজ নিতে চাচ্ছিলাম, কারণ এটা খুব দরকার ছিল আমার। এখন বাজে রাত 11টার মতো, আর এলাকার মধ্যে এই পার্লারটা অনেক ভালো, ওরা সব কিছু অনেক ভালো মতোই করে, তাই দূরে কষ্ট করে কোথাও যাই না, এখানেই চলে আসি। যাই হোক, কাজ শেষ করে আমরা এখন বাসার দিকে যাচ্ছি। বাবুকে এখন খাইয়ে দাইয়ে একটা ঘুম পাড়াবো, আর আমি আমার টুকিটাকি কিছু কাজ করব। আমি ঈদের জন্য তেমন কিছুই বানাবো না, চটপটি করব শুধু এবার। আর যা যা করার সব আমার শাশুড়ি মাই করবেন, উনি ঈদের রান্নাগুলো সব নিজের হাতেই করেন, আমাকে কোনো কিছুই করতে দেন না। তো আমি ইচ্ছে করেই চটপটিটা বানাচ্ছি। তো বাসায় গিয়ে বাবুকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে আমি টুকিটাকি কাজগুলো সব এখন শেষ করব। আর বাসায় এসে দেখি আমার ননদ তিরামিসু বানাচ্ছে, আর এর জন্য যা যা করার সব ও রেডি করছে। আর এই পাশেও যা যা রেডি করার এক এক করে মা রেডি করে করে টেবিলে রাখছিলেন। এখন রাত 12টার মতো বাজে, আর আমার ননদ তিরামিসু শেষ করে ও লাজানিয়াটা বানাবে। তো ওর কাজগুলো শেষ করে তারপর একদম ঘুমাবে। আর আমার কাজ মোটামুটি যা করার আমি শেষ করে ফেলেছি, আমি এখন ঘুমাতে যাব। তো ঘুমাতে যাওয়ার আগে দেখছিলাম যে ও কি করে। তারপর রান্নাঘরেও এসে দেখলাম মা জর্দা রান্না করে ফেলেছেন, মুরগির কোরমা, তারপর গরুর মাংস, গরুর কলিজা, এগুলো সব রান্না করে ফেলেছেন। তো এখন ঘুমিয়ে যাব। আগামীকালকে ঈদ, আগামীকালকের ভ্লগও আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।